যখন কেউ থাকে না তখন ভগবানকে, ভগবানের চরণে আত্মসমর্পণ করতে সুবিধা হয়, হ্যাঁ, আর কোনো বাধা থাকে না। সেই জন্য কি হয়, ভক্তের জীবন থেকে ভগবান মাঝে মাঝে অনেক কিছু কেড়ে নেয়, সেটা কিন্তু বুঝতে হবে যে আমার মঙ্গলের জন্য করছে, ভগবান আমাকে বিশেষ কিছু প্রাপ্তি ঘটানোর জন্য তিনি এটা করছেন। যেমন তোমার হাতে একটা ফুটবল মানে বল আছে, ফুটবল আছে, তুমি এইভাবে একটা বাচ্চা ছেলের হাতে, সে ধরে আছে এইভাবে বলটাকে ধরে আছে, কিন্তু তার বাবা বলছে যে আমি ওর জন্য একটা হীরের আংটি এনেছি, ও আমি ওকে নিজের হাতে ওর হাতে দেবো সেটা। তখন কি করতে হবে বলো তো? ওই বলটাকে কেড়ে নিতে হবে না আগে? ওই বলটাকে তো তুলে নিতে হবে, তুলে তারপর তো তার হাতে হীরের আংটিটা দিতে হবে। বলটার ওপরে তো হীরের আংটিটা দেয়া যাবে না, তাহলে ওই জিনিসটাকে কেড়ে নিতে হবে, তারপর হীরের আংটিটা দিতে হবে। ঠিক সেই রকম আমাদের জীবনে আমরা আমাদের দুই হাতে অবাঞ্ছিত বস্তুগুলো ধরে রেখেছি, অবাঞ্ছিত বস্তুগুলো আমরা ধরে রেখে আমরা জীবন অতিবাহিত করছি। ভগবান তখন কি বলেন? ভগবান তখন বলেন, এইগুলো না কাড়লে তো আমি তাকে তো আসল হীরের আংটি অর্থাৎ শুদ্ধ ভক্তিটা প্রদান করতে পারি না। সেই জন্য তিনি সেগুলো কেড়ে নেন। আর জাগতিক লোকেরা বলে, কি লাভ হলো ভক্তি অনুশীলন করে, আমাদের কি লাভ হলো, হ্যাঁ তার কি লাভ হলো, ওই তো এই অবস্থা তার। কিন্তু ভগবানের যে পরিকল্পনা আর মানুষের পরিকল্পনা সেটা তো অনেক তফাৎ আছে। ভগবান হচ্ছে সবথেকে বড় পরিকল্পনাকারী, তিনি সবথেকে বড় পরিকল্পনা তিনিই করতে পারেন। আমরা বুঝতেও পারি না আর আমরা সেটা উপলব্ধিও করতে পারি না। তো সেই জন্য এখানে ভগবান বলছেন যে সমস্ত কিছু আমাতে অর্পণ করে তুমি সন্ন্যাস হয়ে যাও। সন্ন্যাস মানে কি বলতো? ঘর ছেড়ে পালিয়ে যাওয়া নয়। সন্ন্যাস মানে এখানে এটা বলছে আসক্তি শূন্য হয়ে যাও। যখন তোমার কিছু থাকবে না, আমার বলে দাবি করতে পারি না। তুমি যদি এখন 2 লাখ টাকা দিয়ে একটা বাইক কেনো, তার জন্য কি আমি গর্ব করব? তাই না? কারণ কেন আমি গর্ব করব না? কারণ আমি তো জানি ওই বাইকটা ওর, আমার নয়, তো আমি কেন গর্ব করব?